শেয়ার করব হচ্ছে হলো ঝরঝরে ভুনা খিচুড়ি। তার জন্য আমরা প্রথমে কি করেছি, আমরা এক এক কাপ চাল নিয়েছি, আধা কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা ভেজে এখানে আমরা রেখেছি। তারপরে আমরা একটা কড়াইতে গরম করতে দিয়েছি। আমরা একটা কড়াইতে প্রথমে দিয়ে নেব পরিমাণ মতন সাদা তেল। এটা আপনারা সরষের তেল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এটি একটু গরম হয়ে আসলে পারে আমরা প্রথমে একটু গরম হয়ে আস গরম হয়ে আসলে আমরা প্রথমে দিয়ে দেব হচ্ছে হলো আমরা অল্প তেলেই আজকে ভুনা খিচুড়ি রান্না করব। আপনারা ইচ্ছা করলে এটা বেশি দিয়েও করতে পারেন, কম করে চান। এটা একটা শব্দ হচ্ছে, শব্দ হলে বোঝা যাচ্ছে যে এটা আমরা প্রথমে দেব হচ্ছে একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু আমরা ভেজে নেব। পেঁয়াজ কুচিটা আমরা ভেজে নিব। পেঁয়াজ কুচিটা যখন একটু ভেজে নেওয়ার পর একটু বাদামি কালার আসবে, তখন আমরা এর ভেতর অন্য ইনগ্রিডিয়েন্ট আছে সেগুলো আমরা একটু সাথে মিক্সিং করব। এখন আমরা দিয়ে দেব হচ্ছে হলো গরম মশলা, এলাচ, লং, তেজপাতা, পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, রসুন। এটা এখন আমরা একটু কষিয়ে নেব। এর সাথে আমরা দিয়ে দেব হচ্ছে হলো সামান্য একটু গরম পানি, যাতে এটার ব্যাড স্মেলটা না আসে।
আপনারা আপনাদের পছন্দ মতন আরও ইনগ্রিডিয়েন্ট দিতে পারেন বা কম বেশি করতে পারেন। এটি একটু ভাজা ভাজা হয়ে আসার পরে আমরা দিয়ে দেব হচ্ছে হলো যে চাউলটা আমরা পানিতে ভিজিয়ে রাখছিলাম সেই চাউলটা। চাউলটা দেওয়ার পর আমরা এটা খানিকক্ষণ এটা ভেজে নেব। এটা আপনারা ইচ্ছা করলে পোলার চাউলেও করতে পারেন বা বাসমতি চালেও করতে পারেন, কিন্তু আমরা করেছি নাজিরশার চালে। এটা আপনাদের পছন্দ মতন আপনারা করতে পারবেন। এটা আপনারা ছয় সাত মিনিট ফ্রাই করে নেবেন। যখন পানিটা শুকায় আসবে তখনই আমরা এই জিনিসটার ভিতরে পানিটা দিয়ে দেব। আমরা এর ভিতরে আর একটু হলুদের গুঁড়া দেব। এটা ফ্রাই করতে হবে যতক্ষণ পর্যন্ত এটা ফ্রাই না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এটা নাড়তে থাকবো। আর অবশ্যই কিন্তু আমরা যখন এটা ফ্রাই হয়ে যাবে তখন তার ভিতর দেবো হচ্ছে হলো গরম পানি। গরম পানি দিলে পারে আমাদের যে খিচুড়িটা, এই খিচুড়িটা ঝরঝরা হবে আশা করা যায়। আর আমরা একটু মশলা কম দিয়ে করব, কারণ আমাদের কাছে একটু মশলা কম দিয়েই বেশি ভালো লাগে। আপনারা ইচ্ছা করলে কম বেশি করতে পারবেন, এটা আপনাদের রুচির উপর নির্ভর করবে, খাদ্য টেস্টের উপর নির্ভর করবে। বা সাত আট মিনিট এটা ভেজে নিয়েছি। আচ্ছা, একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি যে আপনি ইচ্ছা করলে কষানোর সময় গরম মশলা দিতে পারেন, যে গরম মশলার গুঁড়া আছে আপনি ইচ্ছা করলে হওয়ার আগ দিয়েও দিয়ে সেরে নেড়ে নিতে পারেন, এটা আপনাদের উপর নির্ভর করবে। এখন আমরা এটার ভিতর দিয়েছি দেড় কাপ, এক কাপ চাউল, হাফ কাপ ডাউল। ডালটা দিয়েছি আমরা মুগ ডাল, আপনি মসুরির ডাল দিয়েও করতে পারবেন, মসুরির ডাল মুগ ডাল মিক্সিং করেও করতে পারবেন, এটা আপনাদের উপর নির্ভর করে। আর যদি আপনারা মনে করেন আরও অন্য পদের ডাল দিতে চান সেটাও করা যেতে পারে, তাতে কোনো সমস্যা হবে না। এখন আমরা দেব হচ্ছিল গরম পানি। এটাতে আমরা দেব তিন কাপ পরিমাণ গরম পানি। দেওয়ার পর আমরা এটা অপেক্ষা করব।
গরম পানি দিয়েছি, আমাদের বলক আসতে বেশি সময় লাগবে না। আমরা এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন ফুল বলক এসে যাওয়ার পর আমরা এটা পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আমরা দেখব যে কি অবস্থা। এই অবস্থাতে আমরা চুলার আগুন মাঝারি আঁচে রাখবো। এখন আমরা পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। হ্যাঁ, পাঁচ সাত মিনিট পরে আমরা ঢাকনাটা খুলে দেখলাম যে কি অবস্থায় আছে। এখন আমরা এর ভিতরে দিয়ে দেব হচ্ছে হলো কয়েকটা কাঁচামরিচ। আপনারা ইচ্ছা করলে আপনাদের যদি ঝাল বেশি খেতে চান, ঝাল বেশি খেতে চাইলে বেশিও দিতে পারবেন, বা কম খেতে চাইলে কমও দিতে পারবেন, এটা আপনাদের স্বাদের উপর নির্ভর করে। এখন আমরা যেটা দেব সেটা হচ্ছিল, এর ভিতর দিয়ে দেবো হচ্ছিল একটু গরম মশলার গুঁড়া, ঠিক আছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছিল এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে আমরা দমে দিয়ে দেব। দমে দিয়ে দিলে এটা আস্তে আস্তে ঝরঝরা হয়ে যাবে আর আমাদের জন্য এটা খেতেও সুস্বাদু হবে। আমরা দমে দেওয়ার জন্য নেব হচ্ছিল একটা তাওয়া। তাওয়াটা নিচে দিয়ে আমরা এটাকে একটু হিট করে দিয়ে আমরা একটা দমে দিয়ে দেব। এখন এটা আমরা দমে দিয়ে দিচ্ছি। দমে আমরা রাখবো হচ্ছিল পনেরো থেকে বিশ মিনিট। আমরা বিশ মিনিট পরে দম থেকে এটা উঠাবো। এখন আমরা ঢাকনাটা খুলে দেখব যে দমের কি অবস্থা। আপনারা নিজেরাও দেখেন ভিউয়ার্স যে কি সুন্দর ঝরঝরে হয়ে আসছে। এখন আমরা খিচুড়িটাকে একটু জাস্ট সেন্টের জন্য দিয়ে দেব এক চা চামচ ঘি। আপনারা ইচ্ছা করলে একটু কম বেশি করেও দিতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না।
আমরা একটু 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 উল্টায় পাল্টায় দিচ্ছি। আপনারা দেখেন কি সুন্দর ঝরঝরে হয়েছে। Thank you viewers আমাদের এই খিচুড়ি রান্না দেখার জন্য, এবং আপনারা দেখতে পারলেন যে কি সুন্দর ঝরঝরা ভুনা খিচুড়ি। আপনারা বাসায় ভালো মতন ট্রাই করেন। Thank you.